সায়ান তরমুজ নিয়ে এসো, আসো। তো বন্ধুরা আজকে হচ্ছে তরমুজ নিয়ে আসছি, তরমুজের আগেও কিনছি, আজকে হচ্ছে সায়ান তরমুজ দেখে
ও আচ্ছা আচ্ছা, আলামিন ভাই আছে না?
তরমুজ খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে।
আমি তো বাসায় আছি, একটু আমার
তো সায়ান তোমার তরমুজ খাওয়ার জন্য এক্সপ্রেশনটা কি? এইখানে হচ্ছে কি করছি, মানে ওইখান থেকে কেনার সময় আমি একটু মানে মিষ্টি কেনা কেমন এটা দেখার জন্য, ভিতরে অনেক সময় সাদা থাকে, তো এই জন্য একটু ই করছি।
এই দাও দাও দাও,
ও সেইটা অটোর মধ্যে বসে বসে খাইছে, আর বাসায় এসে ও মানে অস্থির হয়ে গেছে।
এই খাবো,
কে খাবে তরমুজ?
বাতে বেলা
তুমি তরমুজ খাবা?
বাতে বেলা খাবো,
আচ্ছা, ও বলতেছে watermelon খাবো, watermelon. watermelon টা কি বলতেছো সায়ন তুমি এগুলা?
বাতে বেলা
watermelon, বোটার watermelon টা বলছে watermelon. আচ্ছা এখনই দিব। তো বন্ধুরা আমাদের সঙ্গেই থাকুন, আমি তরমুজটা এখন কাটবো। একটু সরে বসো। তো তরমুজ কেনার সময় হচ্ছে একটু দেখবেন এরকম উপরে যদি হলদেটা ভাব থাকে তাহলে কি হয়, এই তরমুজটা মনে হয় একদম পাকা ফুল মানে মিষ্টি। আর যদি বেশি এরকম সবুজ কালার থাকে তাহলে হচ্ছে ওইটা ভিতরে সাদা থাকে। তো যাই হোক, তরমুজটা অন্তত ভালো চিনে কিনতে পারছি, এই জন্য ভালো লাগতেছে। সেন কেমনে কাটবো? মাঝখান দিয়ে একটা কাটি না,
বাসখানে খাবো,
মাঝখানে বেশি কাটার দরকার নেই বুঝছো, ফ্রিজে রাখা যাবে না তো, ওই ঠান্ডা পরে তুমি ঠান্ডাটা খাইলে তোমার সমস্যা হবে না বুঝছো।
বাসখানে
তোমার ঠান্ডা ঠান্ডা লাগছে না,
বেশি পোকা আসবে।
ফ্রিজে পোকা আসবে, ফ্রিজে ফ্রিজে রাখবো না, এমনি বাইরে রাখবো, এই জন্যে ওরকম পুরো ফাইল করবো না বুঝছো। ফাইল করলে ফ্রিজে রাখা লাগবে না, আর এরকম করলে জালি দিয়ে ডাইকে রাখা যাবে না। হ্যাঁ বাটিতে দিব, তোমাকেই তো দিব, তুমিই তো খাবে, তোমার জন্যই তো আনছি।
হ্যাঁ হ্যাঁ,
তুমি আমার একটা আব্বা না, তুমি খাইতে চাইছো না এনে পারা যায়। আব্বু যদি একটা কিছু আবদার করে, দেখুন কতটা মিষ্টি আর কতটা ভিতরে লাল, দেখে হয়তো বা গেস করতে পারছেন।
এবার
তাহলে তোমার এটা এটা আইসক্রিমের মতো শেপ দিয়ে কাটে দিই,
এটা আজকে দুই।
তুমি হাতে করে খাবা। দেখো তোমার আইসক্রিমের মতো একটা শেপ দিয়ে দিছি, এবার ধরো। ওয়াও, রেড আইসক্রিম, কি আইসক্রিম বলতেছি, watermelon. এই যে ও একটা ভিডিও দেখে, ওই সেটা হলুদ কালারের তরমুজ, লাল কালারের, কয়েকটা কালারের তরমুজ দেখায়, এই যেরকম পিস করা থাকে সেরকম দিছি, দেখছো? খুশি?
হ্যাঁ,
আরো দিব কাটিয়ে।
তো কেমন লাগতেছে তরমুজ তুমি একটু বলো সবাইকে যে তরমুজ কেমন লাগতেছে? তরমুজ কেমন লাগতেছে?
মুড়া।
মজা?
হুম।
সে বলতেছে তরমুজ মজা।
উ।
আমি আমি খুব খুশি হয়েছে। তুমি খুশি হয়েছো তো আমার কষ্ট সার্থক। তো এইটা হচ্ছে কিনছি হচ্ছে দুইশো টাকা দিয়ে, দুই না সরি দুইশো বিশ টাকা দিয়ে, দুইশো বিশ টাকা, আড়াইশো টাকা চাইছে, তো উনি একদমই বলতেছে আড়াইশো টাকা, তারপর হচ্ছে দুইশো বিশ টাকা দিয়ে আনছে এটা। তো তুমি আরও কাইটে দিব তোমাকে?
হুম।
হুম।